আপনি যখন হেরে যান, ব্যর্থ হন, ভেঙে পড়েন, কষ্ট পান, আপনার কাছে মনে হয় আপনি বুঝি পৃথিবীর একমাত্র দুঃখী মানুষ। স্রষ্টা আপনাকেই সকল দুঃখ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। আসলে পৃথিবীতে কারো সাধ্য নেই আপনাকে দুঃখ দেওয়ার, আপনাকে সুখী করার সাধ্যও কারো নেই। আপনি দুঃখী আছেন আপনার চিন্তার কারণে, এমনকি যিনি সুখে আছেন তিনিও সুখে আছেন তার চিন্তার কারণে। আসলে আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোকে কে কিভাবে দেখছে সেটি নির্ধারণ করে আপনার অনুভূতিতে সুখ থাকবে নাকি দুঃখ থাকবে। আচ্ছা, একবার ভেবে বলুন তো, আপনি নিজে নিজেকে সম্মান করেন? কেউ যখন আপনাকে এসে বলে এই কাজ তোমাকে দিয়ে হবে না, আপনি তখন সেটাই বিশ্বাস করে নেন। আপনি যখন বড় কোনো স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যান, হঠাৎ করে কেউ এসে বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো না, তখন তাদের এই কথায় আপনার স্বপ্নগুলো কাঁচের টুকরোর মতো চারপাশে ছড়িয়ে পড়ে। আপনি যখন কোনো কাজে হেরে যান, তখন কেউ এসে দীর্ঘশ্বাস ফেলে বলে সব কাজ কি আর সবার দ্বারা হয়, তখন আপনি তার কথাই বিশ্বাস করেন এবং ভেঙে পড়েন। আপনি তো নিজে নিজেকে, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দিচ্ছেন না। আপনাকে তো পরিচালিত করছে ওই নেগেটিভ মানুষগুলো। অথচ আপনার জীবন কেমন হবে সেটা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের উপর। হেরে গিয়েও যারা জিতে যেতে চায়, বারবার পড়ে গিয়েও যারা উঠে দাঁড়াতে চায়, তারা ঠিকই দৌড়ায়। আপনি নিজে হার মানলেই কেবল হেরে যাবেন, নয়তো এই পৃথিবীর কারো সাধ্য নেই আপনাকে হারানোর।